হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুবই ভালো আছি, কারণ আজকের ওয়েদারটা খুবই ভালো। মানে যা এই লাস্ট কয়েকদিনের যা গরম ছিল, আজকে কম, বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদারটা ঠান্ডা, এই জন্য আমার মুডটাও খুবই ভালো। তাই ভাবলাম কিছু একটা করা যাক। তো ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম প্রায় 1 থেকে 1.5 বছর আগের একটা ভিডিও আমি এডিট করিনি। তো বসে পড়লাম সেই ভিডিওটা এডিট করতে। আর এদিক থেকে আমার স্টোরেজটাও ফুল রে ভাই, কি বলবো। এই কারণেই ভিডিওটা এডিট করছি। আজই হয়তো আপলোড করে দেবো। আজ জুনের 20 তারিখ, আর শ্যুট করেছি প্রায় 1 থেকে 1.5 বছর আগে, আজকে আপলোড করব। তাহলে ভাবো আমি কত বড় আলসে। আর এই লুকটা আমার খুব পছন্দেরও লুক, আমার খুব ভালো লেগেছিলো লুকটা। বুঝতে পারিনি লাস্টে গিয়ে এতটা ভালো হয়ে যাবে লুকটা। শ্যুট করবো ভাবে তাই করে ফেলি। আই লুকটা যখন যেরকম মাথায় আসে সেরকম করি লুকটা লাস্ট অব্দি।
এটার আই মেকআপের টিউটোরিয়ালটা অনেক আগে আমি
আপলোড করে দিয়েছিলাম, তোমরা যদি দেখতে চাও আমি ক্যাপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। আর এই লুকের ফাইনাল লুকটা আমি শেয়ার করতে পারিনি একটাই কারণে, হয়তো আমি কোনোভাবে ডিলিট করে দিয়েছি ভিডিওটা, খুঁজে পাচ্ছি না। তো ফটো অ্যাটাচড করে দিয়েছি, দেখে নিও আর জানিও লুকটা কেমন লাগলো। Okay, bye.